প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি উদ্যোক্তাদের নিয়ে এনিগমা টিভির বিশেষ আয়োজন স্বপ্ন বুননের গল্পে। সাথে থাকছি আমি সারিকা তাবাসসুম। অনুষ্ঠানটির মাধ্যমে আমরা উদ্যোক্তাদের স্বপ্নের কথা শুনব, শুনব নানান প্রতিকূলতা ও সফলতার গল্প। 2011 সাল থেকে সম্ভাবনা সুবিধাবঞ্চিত ব্যক্তিদের জীবনমান উন্নয়নে কাজ করে যাচ্ছে। বছরের পর বছর ধরে সংগঠনটি গুটি গুটি পায়ে একটি শক্তিশালী সংগঠনে পরিণত হয়েছে এবং প্রতিটি সেক্টরের ভলেন্টিয়ারদের নিয়ে একটি সুশৃঙ্খল শক্তিশালী টিম তৈরি করেছে, যা সবার কাছে উদাহরণ সৃষ্টি করতে পারে। সম্ভাবনার উদ্যোগ পুষ্পকলি স্কুলের মাধ্যমে বিনামূল্যে শিক্ষা প্রদান করে, অনন্দিত নারী প্রকল্পের মাধ্যমে মহিলাদের দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ প্রদান করে, স্বনির্ভর প্রকল্পের মাধ্যমে ছোট ব্যবসা চালু করতে সহায়তা করে। এছাড়াও রয়েছে ঘর আমার গাড়িখানা প্রকল্প, সম্ভাবনা আইসিটি প্রকল্প সহ আরও নানান প্রকল্পের মাধ্যমে বেকার ব্যক্তিদের আন্তর্জাতিকভাবে স্বীকৃত আইসিটি প্রশিক্ষণ, দেশের শিশু, যুবক ও নারীদের উন্নয়নে সম্ভাবনা নিরলস কাজ করে যাচ্ছে। দর্শক, আজ আমরা কথা বলবো সম্ভাবনা ফাউন্ডেশনের সহ উদ্যোক্তা মুশফিকা জান্নাত নিশাতের সাথে। তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব কিভাবে এই ফাউন্ডেশনটি গুটি গুটি পায়ে সফলতার সিঁড়ি বেয়ে এগিয়ে যাচ্ছে।
সম্ভাবনার সাথে আমি যুক্ত হই 2012 সালে একজন স্বেচ্ছাসেবী হিসাবে। এরপরে সম্ভাবনার পুরো পথ চলায় বিভিন্ন উদ্যোগের সাথে আমি সম্পৃক্ত হই এবং সম্ভাবনার প্রায় 5 থেকে 6টা উদ্যোগ যেটি আমার প্ল্যান করা, আমার পরিকল্পনা করা। সম্ভাবনার খুব সুন্দর একটা স্লোগান আছে, সেটা হচ্ছে বঞ্চিত শিশু আগামীর সম্ভাবনা। এবং আমরা কাজ করি মূলত একটি বৈষম্যহীন সমাজ এবং বিভেদহীন দেশ গঠনের জন্য। আর একটা যদি আমরা সাম্যবাদের কথা চিন্তা করি অথবা একটা বৈষম্যহীন সমাজ যদি তৈরি করার কথা চিন্তা করি, সেক্ষেত্রে আমাদের সমাজের যে অর্থনৈতিক শ্রেণীবিন্যাসের জায়গাটা আছে সেই ব্যারিয়ারটা ভাঙতে হবে এবং সেক্ষেত্রে প্রয়োজন হচ্ছে সমাজের যারা নিম্ন শ্রেণীর মানুষ আছে বা অর্থনৈতিকভাবে যারা দুর্বল আছে তাদের সামগ্রিক অর্থনৈতিক উন্নয়ন। এবং এই ক্ষেত্রে আমরা ফোকাস করেছি শিশুদেরকে ধরে, এবং শিশুদের যদি আমরা একটা সুন্দর সুশিক্ষিত করে গড়ে তুলতে পারি তাহলে আগামী দিনে আমরা একটা সুন্দর সমাজ গঠন করতে পারবো। পুষ্পকলি স্কুল হচ্ছে আমাদের খুব ভেরি ফার্স্ট ইনিশিয়েটিভ। আমরা 2011 সালে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের থেকে পুষ্পকলি স্কুলের যাত্রা শুরু হয়। মূলত সম্ভাবনা শুরু হওয়ার আগে পুষ্পকলি স্কুলের যাত্রা শুরু হয়। আমাদের একটা পরিকল্পনা ছিল যে আমরা পথ শিশুদের আসলে পথে দেখতে চাই না। শিশুর জায়গা তো আসলে পথে না, শিশুর জায়গা হচ্ছে পরিবারে। সো সেই শিশুকে পথ শিশু যেন সৃষ্টি না হয় সেই লক্ষ্যেই আমরা যেটা করি, পথ শিশুরা যেহেতু বস্তি থেকে আসে বা স্লামগুলা থেকে আসে, ওই জায়গাগুলোতে আমরা স্কুল প্রতিষ্ঠা করি এবং কোয়ালিটি শিক্ষা, যেটাকে বলে উন্নত শিক্ষা দেওয়ার চেষ্টা করি, সেটা আইসিটি বেস, ভোকেশনাল বেস, এই শিক্ষাগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। পুষ্পকলি স্কুলে এখন প্রায় 200-র অধিক বাচ্চা আছে, শিশুরা এখানে পড়ে, প্লে গ্রুপ থেকে মাধ্যমিক স্তর পর্যন্ত বাচ্চারা পড়তে পারে এবং আমাদের এখানে ক্লাস 5 থেকে আইসিটি ট্রেনিং বাধ্যতামূলক। অর্থাৎ পুষ্পকলি স্কুলের মূল কাজ হচ্ছে সমাজের সুবিধাবঞ্চিত যে বাচ্চারা আছে এদেরকে একটা কোয়ালিটি শিক্ষা দেওয়া। অর্থাৎ একটি সাধারণ পরিবারের বাচ্চা যে শিক্ষা পায়, একটি পরিবারের অসচ্ছল পরিবারের বাচ্চারাও যেন সেই একই শিক্ষা পায়। অনিন্দিত নারী মূলত আমাদের এই যে প্রজেক্টটা, এটা আমরা শুরু করেছিলাম খুব স্বল্প আকারে শুরু করেছিলাম 2014 সালে। পথ শিশুদের আমরা অনেক সময় দেখি যে শিশুরা রাস্তায় ভিক্ষা করছে, মা পাশে দাঁড়িয়ে আছে, অর্থাৎ মা অর্থনৈতিকভাবে সচ্ছল না, যার কারণে হচ্ছে শিশুটি হয় শিশু শ্রমের সাথে জড়িয়ে যাচ্ছে। সো এইটা যেন না ঘটে, এই কারণে আপনি দেখবেন আমাদের এই তৃতীয় বিশ্বের যে মানুষ আছে আমরা, এখানে শিশুরা অনেকটা মায়ের উপর নির্ভর। মায়ের ইচ্ছাতে শিশু কিন্তু শিক্ষিত হতে পারে মা যদি চায়। সো এখানেই আমরা এই কারণে মায়েদেরকে পছন্দ করেছি। মায়েদেরকে স্বাবলম্বী করার জন্য আমরা 16টা ট্রেডে অনিন্দিত নারীর মাধ্যমে প্রশিক্ষণ দিই। অনিন্দিত নারী এই যে প্রকল্পটা আছে, এটার একটা সুন্দর স্লোগান আছে, স্বাবলম্বী মা সম্ভাবনাময় শিশু। অর্থাৎ সুবিধাবঞ্চিত শিশুদের যে মায়েরা আছে তাদেরকে স্বাবলম্বী করলেই আমরা একটা সম্ভাবনাময় সমাজ পাবো, সম্ভাবনাময় একটি জাতি পাবো। সম্ভাবনা ইনোভেশন হাব মূলত আইসিটি যারা প্রশিক্ষণ প্রাপ্ত আছে দক্ষ জনগোষ্ঠী, তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে থাকে। এটার সাথে সম্ভাবনা আইসিটি যে সেন্টারটা আছে সেটা কানেক্টেড। সম্ভাবনা আইসিটি সেন্টার থেকে আমরা basic computer, digital marketing, graphics ডিজাইনের উপর প্রশিক্ষণ দিয়ে থাকি। এই প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষার্থীরা প্রশিক্ষণ শেষ করে আমাদের সম্ভাবনা ইনোভেশন হাবে কাজে যুক্ত হয়। এখানে আমরা বেসিক্যালি ফ্রিল্যান্সিং বেসিসে কাজ করি, বিভিন্ন স্লটে বিভিন্ন শিক্ষার্থী এখানে কাজ করে। এই প্রকল্পে এখন পর্যন্ত আমরা প্রায় 30 জনের উপরে শিক্ষার্থীকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পেরেছি, যারা নিজের ঘরে বসেই অর্থ উপার্জন করতে পারছেন। স্বনির্ভর শব্দের অর্থ তো আমরা জানি, নিজের পায়ে দাঁড়ানো। তো স্বনির্ভর প্রজেক্টটা মূলত আমাদের জাকাতের উপর ডিপেন্ড করা একটা প্রজেক্ট। এই প্রকল্পের মাধ্যমে আমরা সাধারণত রমজান মাসে কাজ করে থাকি। রমজান মাসে অনেকে জাকাত প্রদান করে। সো এই জাকাতের মাধ্যমে আমরা যেটা করি যে এই সুবিধাবঞ্চিত শিশুর পরিবারের যে কোনো একজন সদস্যকে রিক্সা, ভ্যান অথবা ব্যবসায়ে আমরা সহযোগিতা করে থাকি। আমার ঘর আমার কারখানা মূলত হচ্ছে নারীদেরকে ঘরে বসে কাজ করার জন্য আমরা এই ব্যবস্থাটা করেছি। এটা মূলত তৈরি করেছি আমরা করোনার সময়। আমাদের এই এলাকাতে প্রায় 50-এর উপর সেলাই মেশিন দেয়া আছে, যাতে করে নারীরা ঘরের বাইরে যেতে না হয়। সেলাই মেশিন দিয়ে তারা দর্জি কাজ করে অথবা ব্লক বাটিকের কাজ করে অথবা আর্টিসান মানে জারদোসি বা কারচুপির কাজ করে ওরা যেন সংসারের আয় বর্ধন করতে পারে। এই কারণে আমার ঘর আমার কারখানা প্রকল্পটা পরিচালিত হয়। Empowering women to build a strong nation. নারীদেরকে যদি আমরা স্বাবলম্বী না করি, নারীদের যদি ক্ষমতায়নের ওই জায়গাতে আমরা যদি কাজ না করি, তাহলে আমরা আসলে দুনিয়া থেকে পিছিয়ে যাব। সো এই কারণে আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলের যে নারীরা আছে, ঢাকার নারীরা অনেক ধরনের সুবিধা পেয়ে থাকে, কিন্তু প্রত্যন্ত অঞ্চলের অনেক প্রতিভাবান নারীরা আছে, তাদেরকে আমরা বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিই। যারা উদ্যোক্তা হতে চায় তাদেরকে আমরা 6 দিনের একটা স্কেচ করা আছে, 6 দিনের একটা ট্রেনিং প্রদান করি, কিভাবে সে Facebook পেজ খুলবে, কিভাবে সেটা মেনটেন করবে, কিভাবে প্রোডাক্টের সে ফটোগ্রাফি করবে, এই ধরনের ছোট ছোট বিষয়গুলি নিয়ে আমরা ট্রেনিং প্রদান করি, যাতে করে প্রত্যন্ত অঞ্চলের যে নারী উদ্যোক্তারা আছে তারাও মূলধারার যে ব্যবসা আছে সেটার সাথে সম্পৃক্ত হতে পারে এবং তাদের ব্যবসাটাকে টেকসই করতে পারে। আমাদের অন্যতম লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে, আমরা বিশ্বাস করি, সম্ভাবনা বিশ্বাস করে আমাদের দেশের যাবতীয় যত সমস্যা আছে, অর্থনৈতিক সমস্যা, সেটি আসলে দেশেই সমাধান করা সম্ভব। আমাদের দেশে যথেষ্ট পটেনশিয়ালিটি আছে। আমরা যদি দেশের জনগণকে বা দেশের এই যে বিপুল জনগোষ্ঠী, তাদেরকে যদি স্কিল ডেভেলপমেন্ট, দক্ষতা উন্নয়নের প্রশিক্ষণ দিতে পারি, দক্ষ করতে পারি, এমপ্লয়মেন্টের জায়গাতে কনফিডেন্ট দিতে পারি, তাহলে আমাদের দেশের সমস্যা আমরা দেশেই সমাধান করতে পারবো। বিন্দু বিন্দু থেকে সিন্ধু করে তোলা, সেই জায়গা থেকে আমরা আসলে কাজ করি। ব্যক্তিগত উদ্যোগ, কর্পোরেট ফান্ডিং আছে, বিভিন্ন দেশি সংস্থা তাদের সহায়তা আছে। এই সমস্ত সহায়তাগুলো আমরা একসাথে করে এই প্রকল্পগুলি কারেন্টলি রান করছি। কিন্তু আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা নিজেরাও স্বনির্ভর হব, যাতে করে আমাদের এই প্রকল্পগুলি সম্ভাবনার যে কমার্শিয়াল উইংস যেটি থাকবে সেটির মাধ্যমে পরিচালিত হবে। আমাদের দেশে আমরা যখন শুরু করেছিলাম 2011 সালে, আমি শুরু করেছি তারও আগে 2008 থেকে আমি সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত আসছি। তখন হয়তোবা না বুঝেই জয়েন করেছি, পরে ভালোবাসা থেকে কাজটার সাথে জড়িত থেকেছি। কিন্তু এখন এই জায়গাতে অনেক মানুষ এসেছে, অনেক ছেলেপেলে এই জায়গাটাতে কাজ করতে চাচ্ছে, তারা দেশের বিভিন্ন সমস্যার সমাধান করতে চাচ্ছে। আমার কাছে মনে হয় আমরা যে যেখানেই আছি না কেন, পাশে যদি কেউ এমন কোনো উদ্যোক্তা দেখি যে স্বেচ্ছাসেবা করে দেশের উন্নয়ন করতে চাচ্ছে, তাকে অর্থ দিয়ে না পারি অন্তত একটু অ্যাপ্রিসিয়েশন দিয়ে সহায়তা করি, অথবা তার কোনো জায়গায় টেকনিক্যাল সহায়তাগুলো আমরা যেন প্রদান করতে পারি। সো সবার কাছে আমার অনুরোধ একটা জায়গায় থাকবে যে যার যার অবস্থান থেকে আমরা যদি দেশের সেবা করার মানসিকতা ধারণ করে থাকি, তাহলে আমার মনে হয় দেশটা অনেকখানি এগিয়ে যাবে। এবং যে সকল তরুণ সোশ্যাল এন্টারপ্রেনার হতে চায়, অর্থাৎ সামাজিক কাজের উদ্যোক্তা হতে চায়, তাদেরকে যার যার জায়গা থেকে একটু অনুপ্রেরণা দেওয়া, এটা খুব গুরুত্বপূর্ণ।
মুশফিকা জান্নাত নিশাতের গল্প শুনে মনে হচ্ছে আর দেরি করা ঠিক হবে না। বিশ্বাস রাখুন, সফলতা আপনার হাতেই। সেই বিশ্বাসের শক্তিতেই আপনি একদিন আপনার স্বপ্ন বাস্তবায়ন করবেন। চলুন দর্শক, শুনে আসি একটি গুরুত্বপূর্ণ টিপস।
নতুন উদ্যোক্তার জন্য আমার পরামর্শ হচ্ছে, এই সময় যারা উদ্যোক্তা হইতে চাইবে তাদের একটা হ্যাবিট যদি না থাকে তাদের কোনোভাবেই উদ্যোক্তা হওয়া উচিত না। তাকে প্রতিনিয়ত শিখার মধ্যে থাকতে হবে, তার প্রত্যেক দিনের একটা অংশ ব্যয় করতে হবে শিক্ষার জন্য। আজকে যেই লোক যেই স্কিলগুলা নিয়ে মার্কেটে আসতেছে, স্কিলগুলা নিয়ে 4 থেকে 5 বছরের মধ্যে অর্ধেক স্কিল অবসলিট, মানে বাতিল হয়ে যাবে, কোনো কাজে লাগবে না। এই স্কিলগুলোই তো একটা আইডিয়া কেউ এক্সিকিউট করতেছে, একটা আইডিয়া এই স্কিলগুলো দিয়েই। তার মানে কি আপনার আইডিয়ার মডিফিকেশন দরকার, হাফ লাইফ অফ আইডিয়াও হয়তো ধারণাটা চলে আসবে খুবই, বা চলে আসছে হয়তো, আমি জানি না, বাট আমার ধারণা এটাও একটা আইডিয়া হইতে পারে যে হাফ লাইফ অফ আইডিয়া। আপনার আজকে যে আইডিয়া নিয়ে আপনি যদি প্রতিনিয়ত এটার মধ্যে মডিফিকেশন এবং প্রতিনিয়ত যদি এটার স্কেলিং না করেন, আপনি এটার মধ্যে রিচার্জ না করে নতুনত্ব, আপনি পিছনে পড়ে যাবেন। এটা প্রচারের জন্য, প্রসারের জন্য, এটা প্রোডাক্টের গুণগত মান কিংবা এটা প্রোডাক্টের যে বিভিন্ন স্পেক নিয়ে আপনি খেলবেন, এইটা সামনে চলে আসতেছে। তো আমি যেটা মনে করি, প্রথমত উদ্যোক্তাদের জানা দরকার হচ্ছে গিয়ে কন্টিনিউয়াস লার্নিংয়ের হ্যাবিটটা থাকা দরকার। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে যে সোশ্যাল মিডিয়া এবং প্ল্যাটফর্মে কীভাবে বিজনেসগুলো করতে হয় এই সম্বন্ধে তার ব্যাপক নলেজ, ওইটাও লার্নিং থেকে চলে আসবে। তৃতীয়ত হচ্ছে গিয়া যে সে যে বিজনেসটা করবে তার স্পেসিফিকেশন সম্বন্ধে জানতে হবে ওই প্রোডাক্টের, যে প্রোডাক্টেরই করুক, কারণ স্পেসিফিকেশন ছাড়া সামনে টিকবে না, কোনো ব্র্যান্ড টিকবে না স্পেসিফিকেশন ছাড়া। এবং ফিচার, কারণ মানুষের সিলেকশন ক্রাইটেরিয়াতে চলে আসবে, অ্যালগোরিদমগুলো চলে আসবে, মানুষ যেই সব মিডিয়ামের উপর ডিপেন্ড করে মানুষ তার চয়েস, তার পছন্দ প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে বা তাকে ড্রাইভ করতেছে, এইগুলার একটা কি এরিয়া হচ্ছে স্পেসিফিকেশন, কি এরিয়া হচ্ছে খুব কারেক্ট ফিচার। তো আপনাকে ফিচার এবং স্পেসিফিকেশন আপনার বিজনেসের মধ্যে নিয়ে আসতে হবে।
বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে ডিজিটাল কম্পিউটারের বিকাশের সাথে সফটওয়্যার ইতিহাস নিবিড়ভাবে জড়িত। প্রাথমিক প্রোগ্রামগুলি নির্দিষ্ট হার্ডওয়্যারের জন্য মেশিন ভাষায় লেখা হতো। 1958 সালে উচ্চস্তরের প্রোগ্রামিং ভাষার প্রবর্তনের ফলে মানুষের পাঠ্যযোগ্য নির্দেশাবলীর ব্যবহার সম্ভব হয়, যা সফটওয়্যার উন্নয়নকে আরও সহজ এবং বহনযোগ্য করে তোলে। একটি প্রোগ্রামিং ভাষায় লেখা সফটওয়্যার কম্পাইলার বা ইন্টারপ্রেটারের মাধ্যমে হার্ডওয়্যারে কার্যকর করা হয়। সময়ের সাথে সাথে নেটওয়ার্কিং, অপারেটিং সিস্টেম এবং ডাটাবেস প্রযুক্তির উন্নয়নের ফলে সফটওয়্যার আরও জটিল হয়ে উঠেছে। সফটওয়্যার সাধারণত তিনটি প্রধান ভাগে বিভক্ত করা হয়। অপারেটিং সিস্টেম, যা হার্ডওয়্যার রিসোর্স পরিচালনা করে এবং অ্যাপ্লিকেশনের জন্য পরিষেবা প্রদান করে। অ্যাপ্লিকেশন সফটওয়্যার, যা ব্যবহারকারীদের নির্দিষ্ট কাজ সম্পাদনে সহায়তা করে। Software as a service, SaaS, যা ক্লাউড কম্পিউটিং এর মাধ্যমে ইন্টারনেটের সাহায্যে অ্যাপ্লিকেশনগুলোর ব্যবহারে সুবিধা প্রদান করে। সাস মডেলে সফটওয়্যার কোনো প্রদানকারী কর্তৃক হোস্ট করা হয় এবং অনলাইনেই ব্যবহারকারীরা এটি অ্যাক্সেস করতে পারেন। সফটওয়্যার তৈরির প্রক্রিয়াটি কয়েকটি ধাপে সম্পন্ন হয়। এছাড়াও সফটওয়্যার লাইসেন্স এবং বৌদ্ধিক সম্পত্তি অধিকারের মতো আইনি বিষয়সমূহ সফটওয়্যার বিতরণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজ আমরা কথা বলবো একটি সফটওয়্যার সেবা প্রদানকারী প্রতিষ্ঠান ফ্লাই সলিউশনের সিইও সাইফুল আলম সুমনের সাথে। আমরা জানবো কিভাবে সফটওয়্যার তৈরি হয় এবং বিভিন্ন মাধ্যমে সেবা দিয়ে থাকে। আরও জানবো ইন্টারনেটের আত্মপ্রত্যঙ্গ নিয়ে নানান পত্র তথ্য।
Flight Solutions, custom software development company, custom software development and IT enable services আমরা প্রোভাইড করে থাকি। তো আমাদের এখানে আমরা যেটা করি, software development, web application development, mobile apps and AI machine learning related আমাদের বেশ কিছু অনগোয়িং প্রজেক্ট আছে অ্যান্ড আমরা কিছু প্রোডাক্ট বিল্ড করতেছি। Beside that we have few SaaS product, কিছু স্যাস প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করতেছি যেগুলো আমরা মডারেটলি সাকসেসফুল ওই প্রোডাক্টগুলোতে right now. And we have planned another services আমরা যেটা অফার করে থাকি, রিসোর্স অগমেন্টেশন। সো আমাদের আউট অফ আমাদের একটা হচ্ছে একটি স্মার্ট পার্সেন্টেজ অফ রিসোর্স হচ্ছে অগমেন্টেড মডেলে কাজ করতেছে, যেখানে আমরা লোকাল কিছু ব্যাংকের সার্ভিস দিচ্ছি, কিছু মাল্টি ন্যাশনাল আমাদের কাছ থেকে রিসোর্স অগমেন্টেশনে কাজ করতেছে আমাদের সাথে, প্লাস বিসাইড that আমাদের কিছু ফরেন ক্লায়েন্ট আমাদের সাথে অগমেন্টেড মডেলে কাজ করতেছে। সো রিসোর্স সাপ্লাই করা, কোয়ালিটি রিসোর্স অনবোর্ড করা, this is our prime goal, যেটা আমরা এই ওয়েতে সার্ভ করে যাচ্ছি ইন্ডাস্ট্রিকে। স্পেসিফিক সফটওয়্যার ডেভেলপমেন্ট আসলে মাল্টিপল টুল টেকনোলজি আমরা ইউজ করি। সো অ্যাজ I mention, আমরা হচ্ছে কাস্টম সফটওয়্যার ডেভেলপ করে থাকি বেসড অন ক্লায়েন্ট রিকোয়ারমেন্ট। তো আমাদের কাছে ক্লায়েন্ট হচ্ছে একটা স্পেসিফিক রিকোয়ারমেন্ট সেট নিয়ে আসে। আমরা হচ্ছে মিন টাইম কিছু ক্লায়েন্ট আমাদেরকে টেকনোলজি স্টেক সম্পর্কে বলে, তার কি কি স্টেকে তার প্রোডাক্টটা ডেলিভার করতে হবে, সে বিষয়টা ক্লায়েন্ট থেকে আমরা একটা গাইডলাইন পেয়ে থাকি। আর যদি ক্লায়েন্ট থেকে কোনো লেভেলের এসব গাইডলাইন আমাদের কাছে না আসে, সেক্ষেত্রে হচ্ছে আমরা ক্লায়েন্টকে টেকনোলজি সাজেস্ট করি যে একটা হচ্ছে রিকোয়ারমেন্ট অ্যানালাইসিসের পরে আমরা তাকে একটা কম্প্রিহেন্সিভ ফিডব্যাক এক্সচেঞ্জ করি, যেখান থেকে হচ্ছে আমাদের ডেভেলপমেন্ট ফেজটা ক্লায়েন্ট অ্যাগ্রি করার পর আমরা শুরু করতে পারি আর কি। আমরা অলমোস্ট অল ইন্ডাস্ট্রিকে আমরা সার্ভিস দিয়ে থাকি, start up to enterprise, SMB। তাদের জন্য আমরা স্টার্ট আপের জন্য যেমন হচ্ছে তার একটা বিজনেস লঞ্চের জন্য একটা এমভিপি দরকার পড়ে, যেটা দিয়ে সে তার ডিজিটাল প্রেজেন্স, তার হচ্ছে ইনিশিয়াল বিজনেস স্টার্ট করতে পারে। And in the growing phase, যখন তার বিজনেস গ্রো করে, তার সাথে আমাদের অনগোয়িং কোলাবোরেশনগুলো হচ্ছে আরও সামনের দিকে প্রোগ্রেস করে। তো সেক্ষেত্রে ইনিশিয়ালি যেটা হচ্ছে তাকে একটা লঞ্চ প্ল্যাটফর্ম রেডি করে দেওয়া একটা হচ্ছে, সে যাতে মার্কেট এন্ট্রি নিতে পারে একটা ইনিশিয়াল সফটওয়্যার দিয়ে। তো সেটা থেকে স্টার্ট আপ টু এন্টারপ্রাইজ আমরা সবাইকে সার্ভ করি। এখানে কোনো স্পেসিফিক আমরা ব্যারিয়ার রাখিনি আর কি। মডার্ন টেকনোলজি আসলে একদিকে যেমন আমাদের জন্য লাইফ ইজি করতেছে, আরেকদিকে হচ্ছে টেকনোলজি আমাদের কিছু থ্রেট ক্রিয়েট হয়েছে, যে থ্রেটগুলো হচ্ছে যেমন আপনার সাইবার সিকিউরিটি রিলেটেড, তারপর হচ্ছে all kind of basically security related বিষয়গুলো আর কি আমাদেরকে ডিউরিং সফটওয়্যার ডেভেলপমেন্ট আমাদের এনশিওর করতে হয়। তো সেটা এনশিওরের জন্য আমরা আসলে কিছু চেক মার্ক, কিছু প্রসিডিউর মেনটেন করি। তো it's all about framework, যেটা হচ্ছে আমরা আইএসও সার্টিফাইড কোম্পানি, আমরা information security certified company based on just যেহেতু আমরা কিছু মাল্টি ন্যাশনালের সাথে আমরা সার্ভ, মাল্টি ন্যাশনালকে আমরা সার্ভ করি, সো আমাদের all sort of security matter আমাদের কনসার্নে থাকতে হয়। আমাদের most of the recurring client আমরা যাদের সার্ভ করতেছি ব্যাক ইন 2012 থেকে আমরা অনেক ক্লায়েন্টকে স্টিল সার্ভ করে যাচ্ছি। So it's all about kind of reliability, আমরা বেটার ডেলিভার করতেছি, আমাদের সাথে একটা ongoing that's why engagement so far আছে। সো আমাদের 97% ক্লায়েন্ট আমরা যাদেরকে আর্লি স্টেজ থেকে সার্ভ করতেছি, তাদেরকে আমরা এখনও সার্ভ করতেছি। আমাদের sales marketing dynamic team members আছে, we have several country representative in different zone.
And beside that we participate some sort of bidding procedure also. এই ওয়েতে আমরা আসলে আমাদের প্রজেক্টগুলো অনবোর্ড করতেছি আর কি। এখন সবাই অটোমেশনের যুগে চলে আসছে, it's a ডিজিটালাইজেশনের যুগে আসছে সবাই। তো ডিজিটালাইজেশনের ডেফিনেটলি এভরিওয়ান যেটা হচ্ছে একটা manual process versus automated process. IT আসলে মানুষকে ফ্লেক্সিবিলিটি দিচ্ছে যে তার বিজনেসটাকে বেটার অপারেট করার জন্য। তো definitely it's a future, it's a future. Early stage যখন আমরা কম্পিউটার ইনভেন্ট হলো, তখন একটা কনসেপ্ট ছিল কম্পিউটার মানুষকে জবলেস করে দেবে। সো মডার্ন এআই আসার পরও সিমিলার একটা মানুষের মধ্যে হাইপ ক্রিয়েট হয়েছে যে এআই মানুষকে জবলেস করে দেবে। বাট বিষয়টা আসলে সেটা না, বিষয়টা হচ্ছে যে কম্পিউটার মানুষের লাইফকে ইজি করছে, প্রসেসগুলোকে একটা প্রপার সিঙ্ক্রোনাইজেশনের মধ্যে নিয়ে আসছে, একটা অপারেটিং সিস্টেমের মধ্যে নিয়ে আসছে। তো এআইও যেটা করতেছে সিমিলার ওয়েতে মানুষকে হেল্প করতেছে যে এআই টুল আমরা সোফার আমরা বিভিন্ন টুল ইউজ করি। তো টুলগুলোর অ্যাডভান্টেজ হচ্ছে যে আপনি থিঙ্ক যে জিনিসটা আপনার হচ্ছে যে ম্যানুয়াল করতে আপনার মানে যে লেভেলের সময় আপনাকে দিতে হতো সেটা আপনি খুব সিম্পল ওয়েতে করতে পারতেছেন। বাট ইম্পর্টেন্ট থিং হচ্ছে যে একটা এআই টুল যখন আপনাকে কোনো কিছু সাজেশন বা গাইড করতেছে সেখানে ম্যানুয়াল হিউম্যান ইনপুট লাগবে। It's very common. Human input ছাড়া it's kind of robotic system হয়ে গেছে যে লেটস আপনার আমার কনভারসেশন আপনি একটা ড্রাফট করলেন, যেখানে মেশিন আপনাকে একটা ফরম্যাট দিল, সেখানে আপনার যদি পার্সোনাল লাইক একটা হিউম্যান ট্রেন্ড যে বিষয়টা সেটা যদি না থাকে it's a kind of robotic হয়ে যায়। এই প্রসেসটা আসলে it's a continuous learning process, it's a opportunity, threat, সব কিছুর একটা মিক্সচার এক্সপিরিয়েন্স। এভরিডে আপনি নিউ অপরচুনিটি পাবেন, আবার অপরচুনিটি লস্ট করবেন। So I think it's a strong mindset দরকার, যে ডেডিকেশন দরকার, যে একটা মাইন্ডসেট থাকতে হবে যে whatsoever I'll continue this process.
দর্শক, যদি সঠিক দৃষ্টিভঙ্গি এবং কঠোর পরিশ্রমের সাথে এগিয়ে যাই, তবে একদিন নিশ্চিতভাবেই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো। ব্যবসায়িক সফলতা শুধুমাত্র মুনাফার উপর নির্ভর করে না, এটি আপনার সংকল্প, সাধনা এবং সঠিক পথে চলার উপরও প্রতিষ্ঠিত। আশা করি আপনারা সবাই সুস্থ থাকবেন, সফল হবেন এবং সব সময় নতুন উদ্যমে এগিয়ে যাবেন।